Hello friend, welcome to Jhilam's kitchen. Jhilam's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কই মাছের একটা রেসিপি, আলু ফুলকপি দিয়ে কই মাছের ঝোল। দুপুরবেলা গরম ভাতের সাথে এরকম একটা ঝোল থাকলে খাবারটা কিন্তু জাস্ট জমে যাবে। আপনাদের যদি আমার এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক রান্নাটা আমি কিভাবে করি। ফুলকপি দিয়ে কই মাছের ঝোল রান্না করবার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দেশি কই। এই ছোট সাইজের দেশি কইয়ের স্বাদই কিন্তু আলাদা। আমি মাছগুলোকে বাজার থেকে কাটিয়ে নিয়ে এসেছি, তারপর সেগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াইকে গ্যাসে বসিয়ে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলোকে ভালোভাবে এপিটোপিট করে ভেজে নিতে হবে। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উল্টে দেব, দিয়েও আমি সেমভাবে ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে একটা আলাদা পাত্রে নিয়ে নেব। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বড়ি। বড়িগুলোকে হালকা লালচে করে ভেজে নিতে হবে।
বড়িগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপিগুলো হালকা লালচে করে ভেজে নেব। ফুলকপিগুলোকে তেলে দেওয়ার আগে আমি এগুলোকে একটু নুন জলে ভাপিয়ে নিয়েছিলাম। নুন জলে ভাপিয়ে নিলে ফুলকপির মধ্যে যদি কোনো পোকা মাকড় বা ময়লা কিছু থাকে সেগুলো বেরিয়ে যাবে। ফুলকপিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। ফুলকপিগুলোকেও আমি তুলে একটা আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নগুলো। প্রথমেই দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দারচিনি আর দুটো এলাচ। ফোড়নগুলোকে কয়েক সেকেন্ড তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বের হতে আরম্ভ করেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলোকেও এবার হালকা ফ্রাই করে নিতে হবে। আলুগুলো হালকা ফ্রাই করেছি। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটা দিয়ে খানিকক্ষণ একটু ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা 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 গন্ধটা চলে যায়। আদার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা দিয়েও খানিকক্ষণ একটু ভেজে নিতে হবে ততক্ষণ না টমেটোটা একটু নরম হচ্ছে।
টমেটোটা নরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটা মশলার পেস্ট। এখানে আমি 1 চামচ হলুদ গুঁড়ো, 1.5 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়োকে নিয়ে জল দিয়ে গুলে একটা পেস্ট বানিয়ে রেখেছি। এবার এই পেস্টটা আমি কড়াইতে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে চিনি। এই সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে এখন ভালো করে কষাতে হবে। এবার আমি এটাকে ঢেকে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে ওয়েট করব যতক্ষণ না মশলাটা ভালোভাবে কষানো হচ্ছে। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল আলাদা হতে শুরু করেছে। আবারও একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। জল দিয়ে ঝোলটা ভালোভাবে ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। আর এর মধ্যে আমি কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে অ্যাড করছি। সমস্ত কিছু ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার সব কিছুকে আবারও ভালো করে ফোটাতে হবে। সব শেষে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। ফুলকপিটা ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও খানিকক্ষণ ফোটাবো।
ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। ফুলকপি দিয়ে koi macher jhol আমার প্রায় রেডি। দুপুরবেলা গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। সবশেষে ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও একবার ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। গরম গরম ভাতের সাথে পরিবেশন করবার জন্য একদম রেডি ফুলকপি দিয়ে koi macher jhol।